আল্লাহ তাআলা বলেন, ফাইদা ফারাগতা ফানসব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। সকাল 10টায় ব্যবসায়ী দোকান খুলেছি, রাত 10টায় বন্ধ করলাম, বাকি সময় অবসর সময়। সকাল 10টায় স্কুলে গেছি, বিকাল 3টায় ফিরে আসলাম, বাকি সময় অবসর সময়। সকালে জমিতে গেলাম, সন্ধ্যায় ফিরে আসলাম, বাকি সময় অবসর সময়। আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। হুমসি খেলি বলে হবে? মানুষের বদনাম করে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কোথায় বিনয়ী আছে? 20 রেখাত তারাবি পড়েন রাইফেলের গুলির মতো, এখানে কোথায় বিনয়ী আছে? ধর্মই পাগল না আমি আর আপনি পাগল? বিনয়ের সাথে কান্নাকাটি করেই বলতে হবে, তাহলে আল্লাহ বুঝবেন যে আপনি বিপদে পড়েছেন, তাই আপনি আপনার বিপদের কথা বলছেন। মহান আল্লাহ বলেন, ওয়াখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুআ। পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। আমি আর আপনি কাঁদি না সেটা ভিন্ন কথা, এ কথা আল্লাহ বলছেন। পৃথিবীর হাজারো লক্ষ মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। দেখেননি ওই যে আল্লামা সদাইসি যখন ফজরের সলাত আদায় করছেন, সলাতের মধ্যে কান্না দেখে অবাক হতে হয়। কেউ যদি কোনো ছোট বাচ্চাকে মারে তবুও মনে হয় এত চিৎকার করে বিনয়ের সাথে কাঁদবে না। হজ উমরাতে গেছেন, বসে ইবাদত করছেন, চিৎকার করে একজন কেঁদে উঠেছে, একবারে উল্টে পড়েছে। আল্লাহ বলছেন পৃথিবীতে হাজারো মানুষ কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ যখন কানে যায় তখন তাদের ভীতি আরো বেশি হয়ে যায়।